ছয়ই ডিসেম্বর রাজনগরে সম্প্রীতি দিবস পালন করল সিপিআইএম। ছয় ডিসেম্বর রাজনগরে সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে সম্প্রীতি দিবস পালন করা হলো। পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট বাবরের নির্দেশে উত্তরপ্রদেশের অযোধ্যায় মীর মোহাম্মদ বাকি বাবরি মসজিদ তৈরি করেন। হিন্দু রাম ভক্তরা দাবি করেন এই বাবরি মসজিদ স্থলই হল রামের জন্মস্থান। এই বাবরি মসজিদকে কেন্দ্র করে বিভিন্ন ঘটনা ঘটার পর উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে ছয় ডিসেম্বর বিশ্ব হিন্দু পরিষদ, বিজেপি ও শিবসেনার সমর্থকরা এটি রামের জন্মস্থান দাবি করে ঐতিহাসিক এই বাবরি মসজিদটিকে সম্পূর্ণ গুঁড়িয়ে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে পরবর্তীতে সাম্প্রদায়িক দাঙ্গা বাধে। ছয় ডিসেম্বর এই দিনটিকে স্মরণ করে আজ রাজনগর সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে রাজনগরে সম্প্রীতি দিবস পালন করা হলো। বৃষ্টিকে উপেক্ষা করেই একটি মিছিল করেন সিপিআইএম নেতাকর্মীরা। রাজনগর সিপিআইএম দলীয় কার্যালয় থেকে ওই মিছিল শুরু হয়ে রাজনগর বাজার পরিক্রমা করে। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজনগর এরিয়া কমিটির সম্পাদক উত্তম মিস্ত্রি, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শীতল বাউরি, জেলা সদস্য সুখদেব বাগদি সহ অন্যান্যরা।
এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার স্বার্থে সমস্ত মানুষ এক হন। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার স্বার্থে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর আজকের দিনে বাবরি মসজিদ ধ্বংসকারী আর এস এস বিজেপি দূরত্ব। উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর।
বিরুদ্ধে সম্প্রীতি দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। ধ্বংস করা হয়েছে কেন? আরএসএস রা জবাব।